রাধে রাধে বন্ধুরা, তনুদা রাঁধুনি চ্যানেলে স্বাগতম। আজকে লাউ দিয়ে মুগ ডাল বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, মুগ ডালটা অল্প ভাজে ভেজে নিব। আশা করি ভগবানে তোমাদেরকে সবাইকে যেন ভালো রাখে। হালকা ভেজে নিব, বেশি কাড়া ভাজবো না। হালকা ভাজা হয়ে গেছে, একটু ধুয়ে নিব মুগ ডালটা। আবার কড়াইটা বসাবো। এখন মুগ ডাল জল একসাথে দিয়ে দিব, পরিমাণ মতো নুন দিয়ে দিব, দুটো কাঁচা লঙ্কা দিব। তিন মিনিট মতন ঢেকে রাখবো। এখন উঠাবো। মুগ ডালটা একদম ফুটাইতে নেই, অল্প ফুটলে হবে। মুগ ডাল এমনি পেটের জন্য অনেক ঠান্ডা, লাউটাও ঠান্ডা। এই মুগ ডাল লাউটা খেলে গরমের মধ্যে শরীর ঠান্ডা হয়ে যায়, অনেক ভালো লাগে। এইভাবে আরেকটু লাউটার সাথে মুগ ডালটা সিদ্ধ হতে দিব। নুন তো আগে দিয়ে দিছি, এখন একটু হলুদ দিয়ে দিব। মুগ ডালের সাথে আবার এখন লাউটা সিদ্ধ হবে। মুগ ডালটা মুগ ডালের সাথে লাউটা সিদ্ধ হইতে আমি আদাটা বেটে আনবো পাটাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাউটা এখন সিদ্ধ হয়ে গেছে। মুগ ডাল মুগ ডালটা একদম গলাতে নেই, এভাবে সিদ্ধ করতে হয়। এখন নামাবো। লাউ মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিব। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভাজবো। লাল লাল এসে তেজপাতা দিব আর পাঁচফোড়ন দিব, আদা আদা বাটা, ডালটা ঢেলে দিব। এখন ডাল আর লাউটা ঢেলে দিব। হয়ে গেছে বন্ধুরা, একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিব। তোমরা এইভাবে গরমের মধ্যে বানিয়ে খাবে, ওর পুরো টেস্ট লাগে, শরীরও ভালো থাকে। লাউ দিয়ে মুগ ডাল অনেক টেস্টি। ধনিয়া পাতা দিয়ে দিব। এই ধনিয়া পাতা অনেক সুন্দর সেন্ট। বিলে আমরা কি আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, তোমরা কি বলো?